আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর ল্যাম্পি রোগ। গরুর ল্যাম্পি রোগ হলে আপনারা কী কী করবেন এবং গরুর ল্যাম্পি রোগ কীভাবে ছড়ায় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমাদের গ্রামে যেখানে গরুর চরণভূমি রয়েছে বা বেশি গরুর খামার রয়েছে, প্রত্যেকটা খামারেই দেখা যাচ্ছে যে গরুর ল্যাম্পি রোগ হয়েছে এবং গরুর ল্যাম্পি রোগের কারণে দেখা যায় অনেক গরুই অসুস্থ হয়েছে এবং অনেক বাছুর মারা গিয়েছে। কিন্তু এই গরু মারা যাওয়ার কারণ এবং বা অসুস্থ হওয়ার কারণ হলো একটি, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় বা অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে শ্বাসকষ্ট বা যত্ন অভাবের কারণেই গরুটি মারা যায়। কেননা আপনারা যার মাধ্যমে আপনার গরুটি ট্রিটমেন্ট করে থাকেন বা গরুটি দেখাশোনা করে থাকেন, তার যে নির্দেশনা যদি আপনার কোনো অবস্থায় দেখেন যে আপনার গরু 2 থেকে 3 দিনের মধ্যে কোনো উন্নতি লাভ করতে না পারছে, তখন আপনারা কখনোই দেরি করবেন না, আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে চলে যাবেন। কেননা উন্নত বা সার্জনের ট্রিটমেন্টে আপনার গরুটি রক্ষা পেতে পারে। এই গরুটি রক্ষা ফেরার কারণ পারতে পারে কারণ এই গরুটির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তারা সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শরীরে প্রচুর পরিমাণ শক্তির খাবার দেওয়া হয় বা ভিটামিন জাতীয় সাপ্লিমেন্ট দেওয়া হয়। এই যখনই শরীরে অ্যান্টিবডি তৈরি করে তারা ঔষধ দিয়ে, যখনই অ্যান্টিবডি যদি গরুর শরীরে তৈরি করতে পারে তাহলে আপনার রোগটার সাথে বা ভাইরাসটার সাথে যুদ্ধ করে গরুটি টিকে থাকতে পারবে। এই জন্য আপনারা সবসময় অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করবেন না বা অ্যান্টিবায়োটিকের পিছনে ছুটবেন না। আপনার খামারের যদি কোনো গরু বা আপনার মাঠের কোনো গরু যদি আক্রান্ত হয়, সেই গরু থেকে আপনার গরুকে দূরে রাখবেন। কেননা ওই আক্রান্ত গরুটির মাছিতে যদি আপনার গরুটিকে কামড় দেয়, তখন এই ভাইরাস মাছার মাধ্যমে বা মশির মাধ্যমে আপনার গরুর শরীরে প্রবেশ করে যায়। তাই আপনার গরু সবসময় মাঠে বা কোনো জায়গা যদি এই সময়টায় একটু সাবধানতা অবলম্বন করে চলাবেন এবং নিয়মিত আপনার গরুকে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য মাল্টিভিটামিন এবং ইলেকট্রোলাইট খাইয়ে রাখবেন, তাহলেই ভালো হবে। এবং সবসময় মনে রাখবেন যে ভিটামিন সি বা ভিটামিন কে ক্ষত ভালো করে, তাই আপনারা ভিটামিন সি বা কে জাতীয় ঔষধ বেশি খাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।